কালিয়াগঞ্জের সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়ের এনএসএস ইউনিটের উদ্যোগে শুরু হলো সাত দিনব্যাপী বিশেষ কর্মসূচি। সূত্রের খবর, বৃহস্পতিবার দুপুরে বিদ্যালয় প্রাঙ্গণে রক্তদান শিবিরের মধ্য দিয়ে কর্মসূচির সূচনা হয়। শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক ও প্রাক্তন ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্তভাবেই অংশগ্রহণে রক্তদান শিবিরটি সাফল্যমণ্ডিত হয়। প্রসঙ্গত বিশেষ দিক, রক্তদাতাদের হাতে একটি করে নিম গাছের চারা তুলে দেওয়া হয় উষ্ণায়নের বিরুদ্ধে প্রতীকী বার্তা ছড়িয়ে দিতে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সঞ্জিত কুমার দত্ত জানান, আগামী ছ দিন ধরে চলবে একাধিক জনসচেতনমূলক কর্মসূচি। এর মধ্যে রয়েছে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, বৃক্ষরোপণ অভিযান, ছাত্রছাত্রীদের নিয়ে সচেতনতা বিষয়ক আলোচনা সভা সহ বিভিন্ন কার্যক্রম। এ বিষয়ে প্রধান শিক্ষক সঞ্জিত কুমার দত্ত আর কি কি বলেছেন শুনবো।
আচ্ছা, আপনার নাম বা কি দায়িত্বে আছেন স্কুলে?
আমার নাম সঞ্জিত কুমার দত্ত, আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কালিয়াগঞ্জ সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়।
বিদ্যালয়ে দেখা যাচ্ছে বেশ কিছু প্রোগ্রাম, কি বিষয়টা বলবেন?
আমাদের বিদ্যালয়ে আজ সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ একটি স্পেশাল ক্যাম্প শুরু হলো, যেটা সাত দিন ব্যাপী চলবে এবং তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত এটা চলবে। তার আজকে প্রথম দিন, প্রথম দিনে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান ছিল। এখন আমাদের রক্তদান শিবির চলছে এবং আগামীকাল আছে চক্ষু পরীক্ষা শিবির, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির।
এই ধরনের চিন্তা ভাবনা কেন সাত দিন ধরে বিভিন্ন কর্মসূচি নেওয়া?
এটা হচ্ছে জাতীয় সেবা প্রকল্প, অর্থাৎ এনএসএস। এনএসএস আমাদের স্কুলে একটা ইউনিট আছে, সেই ইউনিটের স্পেশাল ক্যাম্প হচ্ছে, যেটাতে সমাজের সঙ্গে ছাত্রদের যোগাযোগ এবং সমাজের প্রতি ছাত্রছাত্রীদের যে দায়িত্ববোধ, এটা গড়ে তোলার জন্যই এই ক্যাম্পের আয়োজন করা হয়েছে।
কি মনে করেন, এই রক্তদানে কারা অংশ বিশেষ করে এগিয়ে আসছে?
রক্তদানে আমাদের স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং আশেপাশের যে ক্লাবগুলো আছে সেই ক্লাবের সদস্য, আমাদের প্রাক্তন ছাত্র এবং অনেক অভিভাবকও এসেছে এবং আমাদের রক্তদান শিবির খুব ভালো চলছে।
তবে বিদ্যালয়ের এমন সামাজিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবক মহল থেকে স্থানীয় বাসিন্দারা। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মোহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.